সারপ্রাইজ, সারপ্রাইজ এবং বিরাট বিরাট বড় একটা সারপ্রাইজ। সো হ্যালো গাইজ, আমি Dipank, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং একটা বিরাট বড় প্যান ইন্ডিয়া প্রজেক্ট দরদকে নিয়ে। সো বিষয়টা হচ্ছে দরদ সংক্রান্ত এবার কিন্তু কিছু কিছু এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে আসছে এবং তার মধ্যে থেকে গতকাল একটা হঠাৎ করে সারপ্রাইজিংলি কিন্তু একটা নতুন লুক সামনে এসেছে এবং সেটা কিন্তু অবশ্যই শাকিব খান এবং সোনাল চৌহানের, এবং এটা কিন্তু লুকটাকে রিভিল করেছে the Shakib Khan universe বলে একটা ফেসবুক পেজ রয়েছে, তারাই কিন্তু মেনলি এই লুকটাকে নিয়ে এসছে। তো তারা যে আমি ফার্স্টে কিন্তু অবাক হয়ে যাই যে এটা হচ্ছে অ্যাকশন কাটের বলি বা হচ্ছে আমাদের মামুন ভাই, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু আসেনি এবং আমি তখন একটুখানি অবাক হয়েছিলাম যে এটা কি তাহলে কোনো ফেক ফটো। এবং তারপরে আমি একটুখানি ভেবে দেখলাম যে শাকিব খান ইউনিভার্স তারা যে সমস্ত কথা বলে বা পোস্ট নিয়ে শাকিব খানের যে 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 ছবিগুলোকে নিয়ে কথাবার্তা বলে তারা কিন্তু মোটামুটি জেনুইন কিন্তু মোটামুটি কথাবার্তাগুলো বলে এবং তাদের কাছে নিশ্চয়ই এই ছবিটা এসছে, তাই তারা কিন্তু এক্সক্লুসিভলি কিন্তু এই ছবিটাকে কিন্তু শেয়ার করেছে। তো এখন বিষয়টা হচ্ছে এই ছবিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানকে, দা মেগাস্টার শাকিব খানকে এবং সোনাল চৌহানকে এবং তার বুকের মধ্যে কিন্তু জড়িয়ে আছে এবং একটা অন্যরকম সাইকো লুকে আমরা কিন্তু তাকে দেখতে পাচ্ছি, যে লুকটা মানে একটা অদ্ভুত রকমের ভাইবস তো কাজ করছেই। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো গতকাল কিন্তু আরও একটা মোশন পোস্টার টাইপের কিন্তু এসছে, যে মোশন পোস্টারটা মানে সত্যি বলতে একই রকম সেম, বাট মোশন পোস্টার আকারে ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়ে নতুনভাবে মডিফাইড করে কিন্তু এটাকে শেয়ার করা হয়েছে এবং এটা হচ্ছে মামুন ভাইয়ের অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু এসছে এবং দরদের লেখাটা কিন্তু এখানে ইংলিশে কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে এটা আমরা মানে বলতে পারি যে এবার শীঘ্রই হয়তো দরদের রিলিজ ডেট কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হতে পারে। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয় বা কবে এটার রিলিজ ডেট সম্বন্ধে আপডেট আসে, বাট খুব শীঘ্রই সম্ভবত কিন্তু দরদের মুক্তি সম্বন্ধে বা রিলিজ ডেট সম্বন্ধে কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে আসতেই পারে। এবারে দেখা যাক সেটা এক্স্যাক্টলি কবে আসে। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো আমি অবশ্যই থাম্বনেলে এবং কমিউনিটি পোস্টে দেওয়ার চেষ্টা করব এই লুকটাকে নিয়ে এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং ভিডিওগুলোকে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।